পানিরের রেসিপি আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা যতটাই সহজ বানানো ততটাই কিন্তু খেতে ভালো লাগে। আর পানিরের সাইজগুলো আমি একটু বড় বড় করেছি, আর সাথে কেটে কেটে নিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিতে হবে ফ্রেশ দই। এখানে তিন চামচের মতন আমি দই দিলাম। এখানে দিয়ে দিলাম আদা বাটা, একদম স্রেফ আদা বাটা আছে আর কিচ্ছু নেই। এক চামচের মতন আদা বাটা দিলাম আর গোলমরিচ দিলাম, আপনারা ঝালটা বুঝে দেবেন। দিলাম গরম মশলা আর নুন। নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো। তবে এই রান্নাটার মধ্যে না কোনো কিছু লাগে না, না লাগে পেঁয়াজ, রসুন, টমেটো, কিচ্ছু না। আমার কাছে ফ্রেশ ধনে পাতা নেই, আমি তাই গুঁড়ো ধনে পাতা দিলাম। আর এটা খেতে যা সুন্দর হয়েছে না, আপনারা যে কোনো সাথে কিন্তু এই পনিরের রেসিপিটা খেতে পারবেন। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা রুটির সাথেও যতটা ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, আমার নানের সাথেও ভালো লাগবে। তবে ঋষি খাচ্ছে এখানে প্লেন রুটি দিয়ে। ভীষণ।